AI দিয়ে আপনার ভয়েস এডিটিং করুন। দেখুন আপনার ভয়েস যদি এরকম হয়
চাঁদের আলো তার পাখার ছায়া পড়েছে।
তাহলে আপনার জাস্ট এক ক্লিকে আপনার ভয়েস এরকম হয়ে যাবে।
সে ভাবে, আমি কি উড়তে পারি চাঁদের দেশে?
তো এটা কিভাবে করবেন আমি জাস্ট আপনাদের AI দিয়ে দেখাবো কিভাবে আপনার ভয়েসটা আপনি সুন্দরভাবে প্রফেশনালভাবে একদম এডিটিং করবেন। দেখে মনে হবে কোন স্টুডিওতে অথবা ভালো মাইক্রোফোন দ্বারা আপনার ভয়েসটি রেকর্ড করা হয়েছে। আমি কথা দিচ্ছি, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনি যদি আপনার মোবাইল ফোন দিয়ে ভয়েস দিয়ে থাকেন না কেন, আপনার সে ভয়েসটা একদম AI দিয়ে স্টুডিওর মতন আপনার কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রথমে কি করতে হবে, আপনাদের সবাইকে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই ফোনে নেট কানেকশন অন রাখবেন। তো আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ দেবেন অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনার একটা জিমেইল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনার অডিওটা আপনি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে কিছুক্ষণ একটু সময় নেবে, নেওয়ার পরে দেখতে পারবেন সেটা ইনহ্যান্স হয়ে গেছে। এরপর আপনি ডাউনলোড করবেন এবং আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে সহজ প্রসেসে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কারো বোঝার সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।